তো হচ্ছে কথাটা যে এত শক্ত আর এত মোটা, হুম, এত মোটা মানে মোটাটা অনেকটাই মোটা হবে। তো যে কোনো জিনিস যে অনুযায়ী হয় সে অনুযায়ী না হলে তাহলে তো কষ্ট হবেই। তো ছোট একটা ফুটোর মধ্যে যদি মোটা একটা জিনিস যায় তো কষ্ট হবেই বলো। তো সেরকমই মানে কি বলবো, আমি বলেছিলাম যে আস্তে আস্তে করতে, তো সেই মানুষটা কি করলো, এত মানে এত মানে কি বলবো, বাজে বলবো না খারাপ বলবো না ভালো বলবো জানি না। আমি বারবার বলেছি দেখো যেহেতু মানে এত টাইট লাগছে তাহলে কষ্ট হচ্ছে, তুমি আস্তে আস্তে ঢোকাও তাহলে দেখবে ব্যথাটাও লাগবে না। আর এত পরিমাণে মানে এত মানে গায়ের জোর দিয়ে যে কাজ মানে নর্মালি না হয় সে কাজ যদি গায়ের জোর দিয়ে করা হয় তাহলে তো কষ্ট হবে বলো। তো এমনভাবে ঢুকিয়েছে যে রক্ত মানে হালকা একটু লাল লাল মানে হয়ে গেছে। তো ভীষণই কষ্ট হচ্ছিলো। তারপরে আমি একটু গালাগালিও করলাম, মানে বাজে কথা বলেছিলাম, মানে বাজে কথা বলতে তেমন না, মানে একটু উগ্র মেজাজে কথা বলেছিলাম। তো যাই হোক, আগে বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আমিও মোটামুটি আছি। তো দেখো আমি এখন রেডি হয়েছি স্নান টান করে টোরে, তো কটা ভিডিও বানাবো তার জন্য। আর তোমাদের সঙ্গে কথাটা শেয়ার না করে আমি থাকতে পারলাম না। তোমরা হয়তো ভাবছো জিনিসটা কি কি এমন ব্যাপার, তো সেটা সম্পূর্ণই তোমাদের সঙ্গে বলবো। আর তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলে কেউ বুঝতে পারবে না। ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কি বলবো, তো আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো মেন কথা হচ্ছে যেটা, তো আমি আমার বরকে বলেছিলাম যে আস্তে আস্তে ব্যাপারটা, ব্যাপারটা হচ্ছে আস্তে ব্যাপার, ব্যথা লাগার ব্যাপার আছে, কেটে যাওয়ার ব্যাপার আছে, ফুলে যাওয়ার ব্যাপার আছে, এরকম একটা ব্যাপার। তো আমার বর সে আমার কথা না শুনে গায়ের জোর যা বলে না, ওই যে জোর যার মুল্লুক তার, মানে জোর থাকলে গায়ে কি না করা যায়, এটা হচ্ছে তো ওই যে শক্তির, শক্তি প্রয়োগ করা যাকে বলা হয়, ওই যে মেয়েদের উপরে জোর জুলুম করার একটা স্বভাব হয়ে দাঁড়িয়েছে মানে, মানে কিছু কিছু মানুষের, তো সেরকম। তো চলো মেন কথা হচ্ছে দেখো আমি একটা ক্যামেরাটা মাঝে মাঝে কী ডিস্টার্ব হয় জানি না, ভীষণ গরম লাগছে। তো কথাটা হচ্ছে দেখো আমি একটু আগে রেডি হচ্ছিলাম, তো রেডি হতে হতে ভীষণই কষ্ট হচ্ছিলো, রেডি হলে তো কষ্ট হয়ই। তো আমি রেডি হওয়ার পরে আমি আমার বরকে ডেকেছি যে এদিকে আসো একটুখানি, তো ডেকেছি, যথারীতি এসছে। আসার পরে আমি বলছি আমার এই কানেরটা একটুখানি পরিয়ে দাও না, এই কানেরটা সত্যিকার মানে এই, এই কানেরটা আমি পরতে পারি না, এই নতুন কিনেছি, এখনও পরিনি, তো এই ফার্স্ট টাইম পরেছি। আমি জানি না যে এটা এরকমভাবে মানে এইখান দিয়ে ঢুকাতে হবে, মানে সবসময় তো কানের এই যেখানে ফুটো থাকে তার মানে সামনে দিয়ে ঢুকাই, আর ওটা হচ্ছে পিছন দিয়ে ঢুকাতে হবে, ওটা তো না দেখে ঢুকানো যায় না। তো আমার বরকে বলেছিলাম এই এখান দিয়ে ভালো করে আস্তে করে এই ফুটোটার মধ্যে ঢুকিয়ে দাও, ঠিক আছে। যেহেতু কানের ফুটোটা একদমই ছোটো, আমি সেরকম বড় হেভি কানের পরি না, যেটুকু পরি সেটুকু শুধুমাত্র ভিডিওর মাধ্যমেই পরি, আর বাইরে গেলে পরি না, তো তার জন্য আমার কানের ফুটোটা অনেকটাই ছোট। তো এই, এই যে যেই রিংয়ের মানে কী বলে এটাকে, মানে গুজিটা এতটা মোটা, তো আমার বর কী করেছে, ও কোনোদিন আমি বলিনি কানে পরিয়ে দিতে, আজকে ফার্স্ট টাইম পারছিলাম না বলে বলেছি। তো কী করেছে, এমনভাবে ঢুকিয়েছে জোর করে, মানে কী বলবো এত লেগেছে, হালকা কেমন একটা মানে ব্যথাও লেগেছে, মানে কেমন একটা হয়ে গেছে। এই যে এই কানটা, এই কানটা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে। তো এটাই হলো মেন কথা। তোমরা আগে কথাটা শেষ না করে নেগেটিভ পজিটিভ মানে কমেন্ট করো না। ব্যাপারটা হচ্ছে এমন নয় নেগেটিভ নয়, সবই পজিটিভ। তো এইটাই হচ্ছে মেন কারণ, মানে ব্যথা লাগা, ফুলে যাওয়া বা কিছু জোর করে ঢোকালে তো ব্যথা লাগবেই। তো এই ব্যাপারটা হচ্ছে এটাই, তাছাড়া কিছু না। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো। আর রাতে তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, রাতে লাইভে আসছি, তোমরা কিন্তু কেউ মিস করবে না লাইভ, ঠিক আছে? আমি চলে আসবো রাত্রে। আর তোমরা সবাই ভালো থেকো, টাটা। আবার একটু ভিডিও বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে। Bye bye.